হ্যালো বন্ধুরা, আমি তুলি আর আপনাদের সবাইকে জানাই সার্কেল লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে টিকিটসে লেখা আছে ফর্টি ফাইভ আর এখানে লেখা আছে টোয়েন্টি ফাইভ। তো ফর্টি ফাইভ হচ্ছে অ্যাডাল্টের জন্য আর টোয়েন্টি ফাইভ হচ্ছে বাচ্চাদের জন্য। তো প্রথমেই বলে রাখি, আজ এসেছি আমরা গৌহাটির সায়েন্স মিউজিয়ামে। তো টিকিটসের দামগুলো অল্প বেড়ে গেছে, যারা জানো না তাদের জন্য বলছি, গত July two thousand twenty four থেকে টিকিটসের দাম বেড়ে গেছে। যেটা আগে অ্যাডাল্টদের টেন রুপিস করে ছিল সেটা হয়ে গেছে ফোরটি ফাইভ, আর পাঁচ বছরের নিচে বাচ্চাদের যেটা ছিল ফ্রি অফ কস্ট সেটা হয়ে গেছে এখন টোয়েন্টি ফাইভ। তো যাই হোক, প্রথমেই ঢুকে চলে গেলাম একেবারে সোজা বাচ্চাদের যে জায়গাতে খেলাধুলোর জিনিস সে জায়গায়। কারণ আজ আমরা যে সায়েন্স মিউজিয়ামে গিয়েছিলাম, কারণ হলো আজকে ফিফটিন অগাস্ট, তো আমাদের ছুটি। তো সেই কারণে ভাবলাম যে সকাল সকাল যখন ফিফটিন অগাস্ট দেখতে বেরিয়েছি তো বাচ্চাদেরকে নিয়ে একটা ভালো সুন্দর জায়গায় যাই। তো ওদেরকে নিয়ে চলে আসলাম। মাথায় তখন একটাই নাম ঘুরছিল আর সেটা হলো সায়েন্স মিউজিয়াম। কারণ আমরা পাশেই আমরা ফিফটিন অগাস্টের প্রোগ্রাম দেখতে এসেছিলাম খানাপাড়া। তো সেখান থেকে সায়েন্স মিউজিয়াম তেমন একটা দূরে নয়। যারা গৌহাটির তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি যে সায়েন্স মিউজিয়ামটা গৌহাটির খানাপাড়া সাইডে হয়। তো তোমরা যারা আসতে চাও আসতে পারো। তবে একটা কথা বলে রাখবো যে আগে গৌহাটির সায়েন্স মিউজিয়ামে আসতে এত বেশি টাকা লাগতো না, পকেটে একশো টাকা থাকলেই তিন চারজনের আরামসে হয়ে যেত। কিন্তু এখন সেটা হবে না, কারণ এখন টিকিটসের দাম অনেক বেড়ে গেছে এবং মানে অনেক কস্টলিও হয়ে গেছে। কারণ per head forty five rupees এটা মানে অনেকটা কস্টলি পার্কের জন্য। আর এমনিতেও আমার গৌহাটিতে তেমন একটা পার্কের বাচ্চাদের সুবিধাই নেই, কারণ পার্কে যেতে হলে অনেক দূর দূরান্তে পার্ক, তাও এ মুষ্টিমেয় কয়েকটা পার্কই আছে বাচ্চাদের জন্য। আর বেশিরভাগ অ্যাডাল্ট পার্ক, মানে বড়দের জন্য ভালো সুন্দর সুন্দর পার্ক আছে। তবে বাচ্চাদের জন্য দু তিনটেই পার্ক আছে যেগুলোতে বাচ্চারা গিয়ে খুবই আনন্দ পায় এবং মজা পায়। তবে বাকি পার্কগুলোতে যেতে হলে তোমাদেরকে বিকেলবেলা যেতে হবে বা একটা সময় নির্দিষ্ট আছে সেখানে যেতে, সেই টাইমটাতে যেতে হবে। কিন্তু গৌহাটির সায়েন্স মিউজিয়াম পার্কটাতে যেতে হলে কোনো টাইম টেবিলের দরকার নেই। বাচ্চাদেরকে সকালবেলা অল্প কিছু খাওয়া দাওয়া করে যদি বেরিয়ে যাও, পুরো দিন তারা ওইখানে কাটাতে পারবে। রাত আটটা অবধি এটা ওপেন থাকে, সকাল থেকে খুলে।
তো পুরো দিনটাই আমরা ভেবেছি যে একটু দূরেও যেহেতু আমাদের ঘর থেকে, তো সারাদিন তো এভাবেই লেগে যাবে। তো আমরা এত তো এখানে দেখুন ফিফটিন অগাস্ট বলে অনেক স্কুলের স্টুডেন্টরাও এখানে এসেছিল। তো আমার ছেলে এদিকে আসার সঙ্গে সঙ্গে এই যে জিনিসটার উপর ওর নজর পড়ে যায়। ও তো অ্যাকচুয়ালি এই জিনিসটার মানে বুঝতে পারছিল না, ওর কাছে এটা একটা খেলা। তো যাই হোক, ও বারবার মানে এই খেলাটা খেলতেছিল আর ওর বাবা ওকে বল নিয়ে নিয়ে দিচ্ছিল। তো বেশ মজা পেয়ে গেল। তারপর আমার মেয়েও অন্যদিকে ছিল, কিন্তু ও যখন দেখলো যে ছোট ভাই আর পাপা এখানে মিলে মজা করছে, তো ও চলে আসলো। তো ভীষণ মজা টজা হচ্ছিল। তবে আমি একটা কথা বলবো, যারা মানে গৌহাটির বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা করতে চাও, এখানে হচ্ছে বাচ্চাদের যে প্রপার মানে একটা জিনিস খেলাধুলো বা কোনো কিছু এখানে কিন্তু অনেকটাই কম। তো যাই হোক, ওরা সেখান থেকে আসতে চাইছিল না, অনেক কষ্ট করে ওদেরকে এই একুরিয়াম সাইডে নিয়ে আসলাম যে চলো তোমাদেরকে নানান ধরনের ফিশ দেখাবো। তো মাছ দেখতে ভালোবাসে না এমন কোনো মানুষই নেই। বেশিরভাগ মানুষই কিন্তু মাছকে জীবন্ত অবস্থায় দেখতে খুবই মানে মজা পায়। তো আমার ছেলে মেয়েও ভীষণ ওদের মাছের মানে ওরা দেখতে ভীষণ ভালোবাসে। আর প্রতিটা বাচ্চা বলুন বড়রা বলুন, মাছের প্রতি সবারই একটা আলাদা আবেগ কাজ করে। আর এই সায়েন্স মিউজিয়ামে আমি আরেকটা জিনিস দেখেছি যে নানান ধরনের পাখিরা, পাখিদের চোখে পৃথিবীটা কেমন দেখতে হয়, বা সাপের চোখে পৃথিবীটা কেমন দেখতে হয়, মানুষের চোখে পৃথিবীটা কেমন দেখতে হয়, মাছের চোখে পৃথিবীটা কেমন দেখতে হয়, এরকম একটা সাইড আছে যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক দুঃখিত, সেখানে মোবাইল এলাও ছিল না। তো দেখলাম আমি সেখানে যে মাছের দৃষ্টি আর মানুষের দৃষ্টি কিন্তু একই হয়, মানে মাছের চোখে পৃথিবীটা যেমন, মানুষের চোখেও কিন্তু পৃথিবীটা দেখতে একই রকম, একই রঙের, একই সব কিছু। তাই হয়তো বা আমরা যখন চুপি চুপি মাছ অনেক সময় ধরতে যাই, মাছ কিন্তু ফট করে পালিয়ে যায়। তো যাই হোক, এখানে নানান ধরনের মাছ আছে। তো আপনাদের সবার সঙ্গে নামগুলো শেয়ার করতে পারলাম না, আরেকদিন হয়তো বা আপনাদের সবার সঙ্গে সেই নামগুলো শেয়ার করব যদি আপনারা জানতে চান। আর এইদিকে এই মাছগুলোকে আমার ভীষণ মানে ভালো লেগেছিল। তো তারপর খাওয়া দাওয়ার জন্য পেটে ভীষণ ক্ষুধা লেগে গিয়েছিল, তো ভাবলাম কারণ আমরা তো সকাল সকাল এসেছি, তো আমরা এখানে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে নিরামিষ ওই সায়েন্স মিউজিয়ামের ক্যান্টিন থেকেই খেয়েছি, per hundred rupees per plate. তো যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে।